ও আর একটা কথা বলছে কি সিলেটি রাফাই, যে আমি সবারে অনুরোধ করে কইতো যে আমি কেউ গালিগালাজ করতাম না, অনুরোধ করতাছেন না নি, ওকে সমস্যা নাই, গুড, এই কথাটার জন্য স্যালুট। দ্বিতীয় কথা হইছে যে সিলেটের মানুষ যে এত নষ্ট, সিলেটের নাম তো টিভি সেন্টারেও কয়, কয়টা দিনের মধ্যে দর্শন হয়, কয়টা খুন হয়, স্বামীর সামনে স্ত্রী দর্শন হয়। ওই যে সিলেট এমসি কলেজের সামনে, মনে আছে নি আফা? সিলেট এমসি কলেজের সামনে যে একটা নারী দর্শন হয়েছিল স্বামীর সামনে, আপা এটা তো সারা দেশে প্রকাশ হয়ে গেছিল। হাজার হাজার আছে এরকম, হাজার হাজার। আর আমাদের বাড়ি হয়েছে ময়মনসিংহ, কয়টা নিউজ যায় আপনাদের কাছে? ময়মনসিংহের আমরা এদিকে ছেলেরাও সন্ত্রাস খারাপ, তবে কয়টা নিউজ বাইর হয়, কয়টা যায়, কয়টা নিউজ যায়? আপা কমেন্টটা লিখে জানায় না, আফসোস লাগে আপা, এভাবে কথা বললেন না। যেবেলা দেখি সিলেটের নিউজ ভাই বউরা দর্শন করে, নিজের সন্তানেরা দর্শন করে, চাচি মানে না, খালা মানে না, হু হু মানে না, বাগনি মানে না, নিজের সন্তান মানে না। আফা লজ্জায় ময়রা যাইবার চাই, লজ্জায় ময়রা যাইবার চাই, ময়রা যাইবার মন চাই। এ সময় আপা কলঙ্ক লাগে না? এ সময় শরম লাগে না? আপা আপনি সিলেটের নামটা দিয়েন না, পরিচয় দিয়েন না। আপনাদের কিছু কিছু নারী আর কিছু কিছু পুরুষ সিলেট জাতির কলঙ্ক, বাংলার কলঙ্ক, সিলেট জাতির কলঙ্ক, তিনশো ষাট জন আউলিয়ার কলঙ্ক, তিনশো ষাট জনের আউলিয়ার কলঙ্ক কিছু কিছু পুরুষ। এরা পুরুষ বলা যায় আপা? এরা তো পুরুষ বলা যায় না। সুন্দরী সুন্দরী নারী আইনা অবৈধ ব্যবসা করে সালালার মাটিতে, কত হাজার কোটি ধরা খায়, আমরা নিউজে দেখি চৌকের সামনে। আপনার কাছে ভিডিও ফাটাইমু আফা, আরেকদিন যেবেলা বাবা লইয়া ধরা খাইব, এবেলা রিমান্ডে যেবেলা নিব দরিয়া, এই সময় ফাটাইমু আমি আফা। যারা বাবার ব্যবসা করে, যারা গাঞ্জার ব্যবসা করে, যারা মাগির ব্যবসা করে, মাগির দালাল, আপনারা সিলেটের অধিকাংশই মানুষ সিলেটের, বিশ্বাস করবেন? আমি আপনারা প্রমাণ দিয়া কথা বলবো, ডোগমিজ দিয়া কথা বলবো, তবে সবারে গাইলে দেই না, সবারে বকি না, যারা নষ্টামি করে এরা দি তুইলা ধরছি। নিজের চোখের সামনে দেখা হাজার হাজার মানুষের দৈরা নিচে সিলেটের। চল্লিশ জন নারী সেই দিনও দশটা সিলেটের, চল্লিশ জন নারী দশটা সেই দিনও, কয়দিন আগে ধরছে মানে পনেরো দিন বিশ দিন আগে, বুঝছেন? ও নেপালি এক বেডিরে ব্যবহার করছে বালা কথা, নেপালি বেডিরে টুকরা টুকরা করে ফালাই দেওয়া লাগে। হ্যাঁ, এটাও আপনার সিলেটের, এটা উমান সালালাই গড়ছে ঘটনাটা, প্রায় দুই মাস হয়। ব্যবহার করছিস বালা কথা, টুকরা টুকরা করে ফালাই দেওয়া লাগে কেন? হ্যাঁ।